Welcome back to my channel Pujar lifestyle. সবাই দেখতেই পাচ্ছ, দেখো সকাল হয়ে গেছে। সকালবেলায় কিন্তু আমি একদম পুজোর কাজবাজ নিয়ে বসে যাচ্ছি। এই যে সবাই এখন জামা কাপড় ছাড়া আছে, এখন কিচ্ছু গুছানো হয়নি, সব এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ সব জিনিসপত্র এইভাবে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কারণ রান্না করার আগে এগুলো গুছিয়ে নেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আর এখন হবে আমার গপুদের স্নান, সব গামলায় বসে গেছে স্নান করার জন্য। তোমাদেরকে যতটা পেরেছি আমি শর্টসের মাধ্যমে কিন্তু দেখিয়েছি, যতটা আমার পক্ষে সম্ভব হয়েছিল। বাকি ব্লগের মাধ্যমে তোমাদের জন্য যেটুকু ছোটো করে এই ভিডিওটা আনার চেষ্টা করেছি, জানি না কতটা ছোটো করতে পারবো, বাট চেষ্টা করবো অবশ্যই ছোটো করার। তো এই দেখো আমার গোপুসোনারা কিন্তু স্নান করতে শুরু করে দিয়েছে, তিনজন আছে পরপর। তো এরপরে আমরা স্নান করিয়ে নন্দভোগ দেবো। আমি যেখানে জল ঢালছি দেখতেই পাচ্ছ তোমরা। আবারও তোমাদের প্রত্যেককে জানাই শুভ জন্মাষ্টমী। আর এই যে দেখো আমার গোপুসোনারা কিন্তু সব স্নান করছে। মা এই ঘটির মধ্যে সব রকম ঘি, মধু, দুধ, দই, গঙ্গার জল সমস্ত দিয়ে কিন্তু মিশিয়ে রেখেছিলো। তাই দিয়ে এই যে তিনজনকে কিন্তু পরপর আমি স্নান করিয়ে নিচ্ছি, করানো হয়ে গেছে। এবার দেখো একদম একে ফুলের সাজ দিয়ে দিয়েছে। এগুলো সমস্ত মাই গুছিয়েছে, কারণ আমি একদম রান্নার দিকে ছিলাম। তো মা এই যে ফুলের সাজ দিয়ে দিয়েছে, তিনজনকেই ফুলের সাজ দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর খেতে কী দেওয়া হয়েছে তো তোমরা আগেও দেখেছো, আবার দেখিয়েও দিলাম। আর এদিকে কিন্তু আমি বসে গেছি তাল গুলাতে, কারণ জন্মাষ্টমীর মাস্ট কিন্তু তালটা আগে গুলাতেই হয়। বাড়িতে পুজো আর্চা যাই করি না কেন, সেটা ছোটো হোক চাই বড় হোক, কাজ তো কাজই হয় বলো। প্রচুর খাটনি, সারাদিন খাটতে খাটতে অবস্থা খারাপ। আমি কিন্তু সেভাবে বড় করে পুজো করিও নি, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সামান্যভাবেই আমি আমার মতন করে করেছি। এদিকে তাল গুলিয়ে নিয়েছি, তাল মালপোয়া সব গুলিয়েই নিয়েছিলাম আমি। এবার আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি। মা তো সমস্ত কেটে বেটে ধুয়ে সব দিয়েছিলো, কারণ মা ঠাকুরের ওখানে সব গুছাচ্ছে। তাই মাকে বলেছি তোমাকে রান্না এখানে আসতে হবে না, তাও মা ঘুরে ঘুরে মাকে আসতে হয়েছে, কারণ আমার একা হাতে করাটা খুব ইম্পসিবল হচ্ছিলো। কারণ এই যে বড় ওভেন তো, মানে বাড়িয়ে দিলে পরে বাড়াতে পারছি না, মানে কড়াই এত বেশি গরম হয়ে যাচ্ছিলো, মানে আমার খুব সমস্যা হচ্ছিলো। তাও আমি আস্তে আস্তে সমস্তটাই করছিলাম। পরে বাপি এসে বাপিও জয়েন করেছিল। তো এই দেখো আমি কিন্তু একে একে লুচি ভাজছিলাম, কারণ আমি সমস্ত লুচিগুলোকে বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে আমি লুচিগুলো সব ভাজছিলাম। তো এই লুচি ভাজবো, লুচি ভাজার পরে আমি সমস্ত পাঁচ রকমের সবজিগুলো ভাজবো, মানে এইভাবেই জাস্ট করতে হয়েছিলো। কারণ সত্যি বলতে প্রচণ্ড মানে এত বড় ওভেনে না, ওভেনের আঁচ সামলানোটা খুব মুশকিল ব্যাপার। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো লুচি ফুলেছে কীরকম। আমার ছেলেকে বসিয়ে বসিয়ে মানে গ্যাস কমাতে গেলে কালি উঠছে, বাড়াতে দেখেছো তো কেমন, আর বাড়াতে গেলে পরে মানে কড়াই প্রচণ্ড তেতে যাচ্ছে, মানে আমার এত সমস্যা হচ্ছিলো। তারপরে মাকে বললাম, মা আমি বড় গ্যাসে পাচ্ছি না, আমি ছোটো গ্যাসেই করবো। কারণ দেখো ছোটো গ্যাসে নাড়ু ফাড়ু তালের বড়া এগুলো সব অল্প আঁচে হয়, ঠিক আছে, কারণ এগুলো যদি আমি এত তাপালা আঁচে করি না, সব পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তো আমি এখানে ভাজাটা করেছিলাম, আর সব ভাজাগুলো করে নিয়েছিলাম, আর এখানে লুচিটা করেছিলাম, আর এখানে খিচুড়ি আলুর দমটা করেছিলাম। বাকি সমস্ত কিছু আমি ওই ওপরের ওভেনে করেছিলাম, কারণ সবই মাজা ঘষা ছিল। দেখতে পাচ্ছ কী অবস্থা, মানে বসে আমি কড়াইয়ের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি না যে কী হচ্ছে, সব এত ধোঁয়া উঠছে। তো আমার খুব সমস্যা হচ্ছিলো, আমি সামাল দিতে পারছিলাম না।
তারপরে এই যে মা আবার আসলো, মানে ভীষণ রকম প্রবলেম হচ্ছিলো, এত আঁচ বেড়ে গেছিলো, কী করবো বলো। তো যাই হোক, এইভাবেই কিন্তু করলাম কোনো রকমে করে। এই যে দেখো খিচুড়ি কমপ্লিট। খিচুড়ি করতে গিয়ে তোমার হাতের মধ্যে জোরদার ছ্যাঁকা খেয়েছি আমি, ভীষণ রকম ছ্যাঁকা খেয়ে গেছি।
গামলার মধ্যে দেখো খিচুড়িটা করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এই খিচুড়ি করার পরে এবার আমরা এইখানে চলে আসলাম, কারণ আমি আর পাচ্ছিলাম না ওই ওভেনে, বললাম আগেই। তো সমস্ত কিছু চাটনি পায়েস সব কিছু আমি চাটনি পায়েস, ফ্রাইড রাইসের ভাত, তালের বড়া, মালপোয়া, নাড়ু সমস্ত কিছু আমি এই গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলাম, চাটনি সব। কারণ ওই ওভেনে করা ইম্পসিবল, অত বড় ওভেনে আমি সামাল দিতে পারছি না, আমার খুব সমস্যা হচ্ছিলো। তো আমি এইভাবে এখানে করছিলাম।
তো আমি তো আমার মতন মন মতন পায়েসে চিনি ঢালছিলাম, ফট করে মা মনে করলো এমা চিনি দিচ্ছিস কেন, বাতাসা রয়েছে, যা আমি তো ভুলে গেছি বাতাসা দিতে। তারপরে এই অল্প করে বাতাসা দিয়ে দিয়েছিলাম, কী করবো বলো। আর এই দেখো আমার গোপুরা কেমন সুন্দর সেজে গুজে বসে রয়েছে। তো তার মাঝখানে আবার জামা পরিয়ে দেওয়া হয়েছিল এনাকে, এই জামাটা মা নতুন জামা এটা ছিল, পরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই যে যেটা হয় অ্যাজ ইউজুয়াল, আমার অতিথি এসেছিলো, তখন প্রায় বাজে 4:30। হ্যাঁ, ফর্মালিটি করতে এসেছিলো অবশ্যই। তো ফর্মালিটি তার কমপ্লিট হয়ে গেছে, সে ফর্মালিটি করে তার মতন চলেও গেছে। যাই হোক ছাড়ো, ওই নিয়ে কিছু না বলাই ভালো। তো এই যে আমি এদিকে তালের বড়া করছিলাম। একটা জিনিস খুব ভালো মতন বুঝে গেছি এই ইউটিউবে আসার পরে বা কিছু সময় নিজের জীবনে কাটানোর পরে, এটা খুব ভালো মতন বুঝে গেছি যে সত্য বলা বারণ, সত্য বলা যাবে না, ঠিক আছে। সত্য বললে সবার গায়ে কিন্তু অনেক রকমভাবে ফোসকা পড়ে যায়। তাই সত্য মিথ্যের লড়াইতে বোধহয় মিথ্যেটাই জিতে যায়, সত্যটাই হেরে যায়। তা সত্যি কথা না বলাই ভালো। যাই হোক চলো, আমি তো দেখতেই পাচ্ছি যে তালের বড়া করছি, আমি তাল ঠাল সব গুলিয়ে ফুলিয়ে সব রেডি করে রেখেছিলাম, সব গুছিয়ে নিয়েছিলাম আমি। কারণ রান্নার সময় দেখবে সব কিছু গুছিয়ে হাতের কাছে নিলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। আর আমি এদিকে পুরো একাই পুরো ব্যাপারটা করছিলাম। মা মাঝে মাঝে একটু একটু করে আসছিলো, কিন্তু বলো ওনারও তো পায়ে ব্যথা, বারবার করে ঠাকুর ওখানে গুছাতে গুছাতে কী করে আসবে। আর বাপিও করে দিচ্ছিলো, বাপিও তো মানে আলুর দমের সময় বাপি আলুর দমগুলো নেড়ে নেড়ে দিচ্ছিলো, কারণ আমার একদম হাতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি একা একা পারছিলাম না। এদিকে দেখো আমার বাচ্চাটাকে অনেকক্ষণ আদর করছিলাম না, খুব চিল্লাচ্ছিলো, তো ওকে নিয়ে একটুখানি আদর আহ্লাদ করছিলাম। সারাদিন তো কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, ও মানে ওকে এ করাই হচ্ছিলো। দেখো ফুলগুলো কীভাবে ছিটিয়ে দিয়েছিলো ওর দিয়ে, জুঁই ফুলগুলো, তো এই নিয়ে ওকে নিয়ে খেলা হচ্ছিলো। আর এদিকে কিন্তু আমাদের পুজো এবার আরম্ভ হয়ে যাবে, তাহলে মালপোয়াটা নামালেই হয়ে যাবে। আর ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে পুজো করতে। আমাদের সব রান্নাবাড়ির সমস্ত গুছানো, ওইদিকে মা যেহেতু সব গুছাচ্ছিলো, তোমাদেরকে আগেই বলেছিলাম, মা ওইদিকে সব গুছাচ্ছিলো, আমি এদিক থেকে রান্না করে করে দিচ্ছিলাম আর মা গুছাচ্ছিলো। তাহলে ওইদিকে ঠাকুরের জায়গাও কমপ্লিট হয়ে গেছে গুছানো, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। এই নাড়ু কটা পাকাবো আর ওই মালপোয়াটা ভাজবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যায়। নাড়ু কিন্তু আমি করতে শুরু করে দিয়েছি, আর মা ওইদিকে ঠাকুরের জায়গাও পুরো গুছিয়ে দিয়েছে। আমাদের ব্রাহ্মণ কিন্তু এক্ষুনি চলে আসবে বলতে বলতে ওই দেখো আমাদের ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে। তো চলো পুজোর জায়গা তোমাদের এই যে গুছিয়ে গেছি কিন্তু দেখিয়েই দিলাম, ওই দেখো। আর এই যে
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
শান চলে আসছে তো।
জয় রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে কৃষ্ণায় নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ওম নমঃ তস্মৈ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম কর্তব্যস্মিন দেবায় বাসুদেবায় নমো নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব।
তো এবার চলো তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে সাজানো হয়েছে গেটটা। এই যে এইভাবে একটু সাজানো হয়েছে, বেলুনগুলো দিয়ে সব সাজিয়েছে এইভাবে, কারণ গোপুর জন্মদিন বেলুন না সাজালে হয়। আর এই যে আমার রান্নার জায়গা, রান্নাবাড়ি করে পুরো টোটাল কমপ্লিট কিন্তু গুছানো। এখন কিন্তু পুজো হয়ে গেছিলো, পুজোর পরে কিন্তু তোমাদেরকে এটা আমি দেখাচ্ছি, কারণ দেখতে পাচ্ছ ওপরে ফুল টুল ছিটিয়ে রয়েছে। হ্যাঁ, তখন কিন্তু পুজো পুরো কমপ্লিট। তারপরেই আমি বললাম না, এবার একটুখানি সুন্দর করে একটু সাজানো গুছানো রয়েছে, কমপ্লিট করা রয়েছে, এবার একটু আমি ব্লগটা নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইসও একটা ভোগ দিয়েছিলাম, একটা খিচুড়ি ভোগ দিয়েছিলাম, কারণ আমার রাধাকৃষ্ণ এই গোপাল রয়েছে, ওদিকে রাধাকৃষ্ণ তো রয়েছে, এদিকে লোকনাথও রয়েছে, তো আমার দুটো ভোগেই প্রত্যেকবার দিই। আর এই যে কেকটা তো বানিয়েছিলাম জানোই, আর ওইদিকে তো গোপুর জন্য চিপস চকলেট যেগুলো আনার সেগুলো সমস্ত। আর এই দেখো একটা হলুদ কাঠ, কী ভাবছো এটা? হ্যাঁ, এই হলুদ কাঠটাতে শান চিঠি লিখেছে গোপুর জন্য, কিন্তু কী চিঠি লিখেছে আমি এখনও দেখে উঠতে পারিনি। ও গোপুকে চিঠি লিখে দিয়েছে। এই যে আমার লোকনাথ, তোমাদের আগেই বললাম লোকনাথ রাধাকৃষ্ণ এনারা সব ওপরে রয়েছে, কারণ সবাইকে তো নিচে ভাবে বসানো সম্ভব নয়, ওপরে ওনারা রয়েছে আর নিচে গোপু তিনটাকে বসিয়েছি। তো এইভাবেই কিন্তু আমার পুজো আজকে কমপ্লিট করেছি। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় সুষ্ঠুভাবেই কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে তো মানে শিবের মাথার মধ্যেও লাগিয়ে দিয়েছে। আর একজন এই যে ধুনো দিচ্ছে দেখতে পাচ্ছ, সন্ধে হয়ে গেছিলো, তো ব্রাহ্মণ পুজো হয়ে গেছিলো, ধুনো টুনো দেওয়া হয়েছিলো, আবার ধুনো দিয়েছে, আর তো ধুনো দিচ্ছে পাখার হাওয়া দিয়ে দিয়ে এই অবস্থা। আর এই যে দেখো আমি একটুখানি ভাবলাম চলো একটু তোমাদের সামনে একটু এইভাবে নিজেকে এবার দেখিয়ে দিই নিজের বদনটা, কারণ পুজোর সময় তো আর দেখাতে পারলাম না, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তাই একটু চলে আসলাম নিজের বদনটা একটু দেখানোর জন্য। পুজো করা গুছানো কতটা খাটনিকর তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো এগুলো সব হয়ে গেছে, এবার এখান থেকে সমস্ত কিছু তুলতে হবে, তুলে ফুল টুলগুলো সব তোলা হবে, কারণ এখন সবাইকে প্রসাদ, এই প্রসাদগুলো সবাইকে বিতরণ করাবো। যে দেখতেই পাচ্ছ শান সব কিছুর ওপর থেকে ফুলগুলোকে আগে তুলছে, কারণ সবাইকে প্রসাদগুলো দেওয়া হবে তো তাই জন্য ফুলগুলো তোলা হচ্ছে। তো এই দেখো আমার সবাই কিন্তু সুন্দর করে বসে রয়েছে। কেমন লাগলো আমার পুজোর জায়গাটা অবশ্যই কিন্তু তোমরা জানিও, জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমি আমার দিক থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি। ও তার মাঝখানে এই যে কেকটা কি না কাটলে হয় বলো? তো শানকে নিয়ে, আমার জ্যান্ত গোপালকে নিয়েই আমি কিন্তু বসে গেলাম গোপুর কেক কাটতে। তো কেক কেটে যে দেখতেই পাচ্ছ আমি ওদের মুখের কাছে ধরে দিলাম কেক খাওয়ার জন্য। আর এটা কিন্তু এগলেস কেক, এটা কিন্তু কেউ ভেবো না যে না, তোমাদেরকে আমি কেকের রেসিপিটা আগে দেখিয়েও দিয়েছিলাম, আমি কিন্তু কেক বানিয়েছিলাম। তো কেক বানিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলেকেও আমি খাইয়ে দিলাম একটু, ওর মুখটা তো আর দেখাতে পারবো না তাই দেখালাম না। আর এই যে সব প্রসাদ টসাদ নিয়ে বারান্দায় চলে এসেছি, এই যে সমস্ত প্রসাদ এবার বাড়াবাড়ি করা হবে। আর আমি এই যে ফ্রিজের পাশে হেলান দিয়ে বসে গেছি, আমার এত টায়ার্ড লাগছে, পুরো সারাদিন উপোস, তারপরে এত রান্নাবাড়ি, তারপরে এত কাজ বাজ করে না আমার ভীষণ টায়ার্ড লাগছে। আমি গালে হাত দিয়ে চুপ করে বসে আছি। আর এই যে দেখো এখানে এনারা সব ভোগের প্রসাদ তো ওই খিচুড়ির সাথে মিলিয়ে দিল, কারণ সবাইকে দিতে হবে। যে মা আছে, যে শান আছে, সবাই মিলেই কিন্তু হাতে হাতে প্রসাদ এবার বাড়াবাড়ি চালু হবে। এই যে শান কিন্তু প্রসাদে চালকলা দিচ্ছে সব প্লেটে প্লেটে। তো এইভাবেই কিন্তু আমাদের পুজোটা আজকে হয়েছিল। ভীষণ ভীষণ খাটনি পড়েছে গো। এই যে সব প্লেটে প্লেটে কিন্তু প্রসাদ বাড়া হয়ে গেছে। এবার আমি আমাদের পাড়ার সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদগুলো দিয়ে আসবো।
আর আর সত্যি বলতে ব্লগটা কিন্তু আর বড় করতে পারবো না, ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। অনেক হয়ে গেছে সারাদিন, আর পারলাম না ব্লগটা কন্টিনিউ করতে। তারপরে তো লাইভে বসে গেছিলাম। তো এই যে আমি কিন্তু প্রসাদ নিয়ে বেরিয়ে যাচ্ছি, আমার সামনে একটা কথা বলছিল, ওর দিকে তাকিয়ে তাই হাসছিলাম। তো এই যে আমি কিন্তু এবার প্রসাদ দিতে যাবো। চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো।